হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সূর্য নেমে গিয়েছে, আর দেখো না বিশ্বাস করে দেখো কোথাও সূর্য দেখতে পাবে না এখন। তো বন্ধুরা এখন সন্ধ্যে হয়ে গিয়েছে, এখন দুটো পায়রা চান করছে। দেখো একটা গিরিবাজ আর একটা ম্যাড্রাস পায়রা, দেখো চটিয়াল ম্যাড্রাস একটা গিরিবাজ। ওরা দুজন এখন চান করছে। এখন সন্ধে হয়ে গেছে আর সব পায়রা এখন চড়ছে, খাওয়া দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা চলো তাইড়ে দিই, আর এরা দুজন বিট করছে। তো বন্ধুরা এসবগুলো নতুন পায়রা, এইটা ও একটা নতুন পায়রা, এসবগুলো নতুন পায়রা। তো বন্ধুরা এরা ডিম দেবে কদিন পরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো চান করবো বলে কি করছে দেখো। তো বন্ধুরা চলো তাইড়ে দিই এদেরকে এখন। তো বন্ধুরা এখন চান করালে হবে না, ঠান্ডা লেগে যাবে, সন্ধে হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পায়রাগুলো চান করছিল বলে আমি জলের বাটিতে একটা খাদ দিয়ে দিয়েছি, এখন খাওয়া দেবো। আর কিছু পায়রা লফটে ঢুকে গিয়েছে, দেখো আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো বন্ধুরা এগুলো সব ডিম দেবে এই কদিনের মধ্যেই। আর এই কালসিরাগুলো নতুন নিয়ে এসেছি, আর ওখানে আছে দুজন, ওখানেও নতুন পায়রা আছে, আর লফটে আছে নতুন পায়রা। তো বন্ধুরা ওইটা জোড়া খেয়ে গেছে, সব জোড়া খেয়ে গেছে এখন। আর এরা খালি বিট করবে বলে ঘুরঘুর করছে, কেন নতুন পায়রা। তো বন্ধুরা মদ্দাটার ডানা খোলা আছে, মাদিটার ডানা কাটা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাল মোহনগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা শামুক খোল যাচ্ছে, প্রচন্ড জোরে ডানা স্পিড মেরে চলে যাচ্ছে। তো বন্ধুরা চলো খাওয়া দিয়ে দিই, দেখি সব পায়রা আসে না আসে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব পায়রা খেতে চলে এসেছে। দেখো লফটে এখন একজন আছে, একজন নয় দুজন আছে লফটে, একজন চলে এসেছে আর একজন আছে। তোমরা দেখতে পাচ্ছ লফটে একজন আছে, আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখো ওই নিচের খোপে দেখো একজন আছে, ওকে বার করে দিতে হবে ডানা কাটা। বন্ধুরা দেখতে পাচ্ছ এইগুলো নতুন পায়রা, এই দুটো, আর এগুলো সব আমার পায়রা, ওইটা নতুন পায়রা, আর এইটা আমার পায়রা, আর এইটা আমার পায়রা। তারপর একটা নতুন পায়রা ওই দিকে চলে যাচ্ছে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যারা যেটা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।